কটিয়াদীতে জমিজমা সংক্রান্ত জেরে আদালতের দেওয়া 144 ধারা ভঙ্গ করে বসতবাড়ি নির্মাণ ও বাদীকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি সবুজের রিপোর্ট।
কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার আচমিতা গ্রামের মৃত মোহাব্বত আলীর ছেলে নজরুল ইসলাম, আসাদ, ফজলু গোলাপ, মৃত নায়েব আলীর ছেলে হজরত আলী ও মৃত ইদ্রিস আলীর স্ত্রী মোসাম্মদ ফেরদৌসী আক্তার ওরফে পারভিনের বিরুদ্ধে জোরপূর্বক জমি দখলের অভিযোগের সত্যতা পাওয়ায় আদালত তাদের বিরুদ্ধে 144 ধারা জারি করেছে। তারা আদালতের জারিকৃত ধারা ভঙ্গ করে বসতবাড়ি নির্মাণ এবং মামলার বাদী মোসাম্মদ আমেনা খাতুনকে হত্যার হুমকি প্রদান করে।
54 শতাংশ জায়গা মোহাম্মদ সন্দু মিয়ার নামে মার্কেট, তিনি মৃত্যুবরণ করলে ওনার ওয়ারিশগণ মালিক হন। এখন বর্তমানে তার অনেক সম্পত্তি তার বেদখল। নিজে আমি আরও এই সাথে আমি নিয়ে এই জমিগুলি মাপছি এবং প্রতিপক্ষ জমিগুলি দখল দেয় না। এই হুমকি হামকি দেয়া আদালতে গেছে, আদালতের মাধ্যমে সুন্দর একটা স্থায়ী সমাধান আমরা চাই।
জায়গা দখলে আছে, যারা খাইতাছে, এরা তো মানে না।
হেরার 54 শতাংশ জায়গা, এটা নাই জায়গায় না, হেরা বাড়ির মাঝে করছে 54 শতাংশ জায়গা।
আমার ওয়ার্ডে আমি ৮ নং ৫ ওয়ার্ডের ইউপি সদস্য। ও তাদের যে সালিশটা হয়েছিল, ওই সালিশে আমি উপস্থিত ছিলাম। আমাদের বর্তমান চেয়ারম্যান সাহেব উপস্থিত ছিল। যে বিরোধের বিষয়ে জায়গাটা আসলে মূলত এই আলমগীরের এই জায়গাটা তারা জোরপূর্বকভাবে দখল করে আসছে। আমরা এখনো চেষ্টা করতেছি তার জায়গাটা যাতে উদ্ধার করে তাকে দেওয়া যায়।
ওই জায়গা এখন তো 54 শতাংশ জায়গা আমাদের, কিন্তু এই লোকে 8 ভাগের 7 শতাংশ জায়গা কিন্তু পিছনের থেকে, পিছনে পুকুরের ভিতরে, কিন্তু ওনার ওই জায়গা ফেলায় রেখে এই সামনে মার্কেটের ওনার জায়গা নিবো গা। আর এটা হয়েছে ওনার মনে মনে প্ল্যান, কিন্তু কইরা লাইছে। কিন্তু তার জায়গা পিছনে 8 ভাগের 7 শতাংশ অল্প একটু জায়গা আছে, কিন্তু তার থেকে অতিরিক্ত চার ডাবল জায়গা বেশি নিয়ে বিল্ডিং উঠায় লাইছে। আর তারা ওই পাশে যে জায়গা আছে, এই মাথা পর্যন্ত, এই মাথার কোনারে পশ্চিমে তারা কোনো এই জায়গার কোনো অংশই কিনে নেই, তারা পুরাপুরি অবৈধভাবে খাইতেছে। কিন্তু এই বিল্ডিং নিয়ে ইলেকশন মামলা আছে বা আদালতে মামলা আছে, মামলা চলতেছে, উচ্ছেদের মামলা আছে। সবাই জোর করে আমাদের জায়গা নিয়ে যাইতেছে। আমরা এই জায়গা ভোগ দখলে পাই না। জায়গা দখলে থাকলেও আমরা তারা দখলে দেয় না, জোর করে বলে আমরা ঘরদর করলে আমাদের ঘরদর ভাঙে ফেলাই দেয়। এই কিছুদিন আগে যে গত দুই রাত আগে এই কতখানি ভাঙে ফেলাই দিছে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি এটি বিচার চাই যেন আমাদের এই দাগে 872 দাগে 54 শতাংশ জায়গা আছে, থাকলেও আমাদের দখল দেয় না, জায়গাতে আইতে পারি না, গালিগালাজ করে, অত্যাচার করে, নানান ভয়ভীতি দেখা।